আসসালামু আলাইকুম। আমাদের আপনাদের সকলেরই সুপরিচিত একজন কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, সেলিব্রিটি লোক, আমরা যার কথা না বললেই নয়, সেই আপনাদের সবার সুপরিচিত SK শুভ ভাই। SK শুভ ভাইয়ের গায়ে হলুদ বলে কথা, জমজমাট মেতে উঠেছে সকল শিশু থেকে অনেকেই। সেখানে অনেক আনন্দ উল্লাস করা হয়েছে। তো আমাকে ইনভাইট করা হয়েছিল, তো আমি সেখানে গিয়েছি। আল্লাহ, গিয়ে দেখি যে আমার মতো ছেলেরা খুব কম আছে ওখানে, পর্যাপ্ত পরিমাণ মেয়েরা এবং মহিলারা এবং বাচ্চারা। তো সবাই অনেকে ডান্স করতেছে। ঢাকা থেকে আগত এক ভাগিনা খুব সুন্দর ডান্স করে। তো কিছুক্ষণ তার ডান্সগুলো ক্যামেরাবন্দি করলাম। তারপরে তার মেহেদি পড়া উপভোগ করলাম। সবাই পরিচিত, সবার সাথে দেখা হলো, অনেক ভালো লাগলো। হ্যাঁ, তারপরে শুভ ভাই আমাকে দেখে ডাকলো যাওয়ার জন্য, তো আমি আর গেলাম না, এখানে সময় দিতে পারিনি, যার কারণে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন গায়ে হলুদ, তো মেহেদি পড়াচ্ছে, সবাই হাসছে। তো সবাইকে সবাই অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে দিবেন। কি বলবো আর? কথা হলো, এই অনুষ্ঠানে কারা বেশি অংশগ্রহণ করে? যারা ডান্স করতে পারে তারা। আসলে আমরা তো ডান্স জানি না, তো এই জন্য আমরা বেশিক্ষণ থাকতে পারি না।